এ বন্ধু দেখ দেখ, টমেটোর মধ্যে আল্লাহর নাম লেয়া।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরে বন্ধু, ওই দিন আমি রাস্তা দিয়ে আইতেছি, পরে এক মুরুগে দেখি আল্লাহ আল্লাহ ডাকতাছে।
সুবহানাল্লাহ। আরে ভাই, ইসলাম যে সত্য ধর্ম, এরপরেও কে মানুষ যে বিশ্বাস করতেছে না, এটা আমার বোঝায়।
হ্যাঁ, একবারে ঠিক কথাটা কইছস তুই, একবারে ঠিক কথাটা কইছস। রে বন্ধু, তোর কি হইছে? হাবাইতাস কেন?
আর বেটা কইস না, মসজিদে তো তুমুল মারামারি লাগছে বেটা।
কি লয়ে মসজিদে মারামারি লাগছে?
বেটা সাব্বির আছে না, সাব্বির তো বইয়ের মধ্যে হাত বাঁধে নামাজ পড়ছি, এটা লইয়া বেটা কথা কাটে কেটেছে, বেটা মসজিদে তুমুল মারামারি লাগছে বেটা।
আরে বেটা কস কি, আরে ধরে বানছে না? আরে তো বান্ধে ফিটানি দরকার আছি।
ঠিক।
আরে ছোটবেলাতে দেখতেইতাছি আমার বাপ দাদারা বড় বড় হুজুররা নাবিন নিচে নেওয়াত বান্ধে নামাজ পড়ে। কুতাকা চলটু বল্টু মোবাইলেতে হাদিস পড়ে হুজুর হইছে, বুহের রূপে নেওয়াত বান্ধে নামাজ পড়ে, আবার জুড়ে আমিনও বলে।
এই বেটা কারো জোরে আমিন কোয়ালে আমার কথা আছে। আমিন তো জোরে কওয়া উচিত। আমার আব্বা নিজে দেখেছে সৌদি আরব, সবাই জোরে আমিন ক।
এই পাইলাম একজন সৌদি আরব তে ইসলাম শিখাইছে। কেরে আমাদের দেশের হুজুররা কি কম জানেনি?
ঠিক
তুই কি আমার আব্বাতে বেশি জানস? আমার আব্বা হজ করে এসে সৌদিতে।
খালি হজ করে লইব, কুরআন হাদিস কোনো আনা আছে জুড়ে আমিন বলা?
ঠিক।
আমারে দেহা, যেটা নাই গা এটা দেখাইবে কি বা তুই?
ঠিক।
তুই জানস কুরআন হাদিস নাই? মাথা মোটার মতো তর্ক করিস না।
এই তুই আমার মাথা মোটা কইলে কেরে? তুই মাথা মোটা, তোর বাপ মাথা মোটা, তোর 14 গোষ্ঠী মাথা মোটা।
কিরে তুই আমার বাপেরে তাই কইলে?
আল্লাহ দয়া লাগে তোর আজান মারামারি করিস না।
খালি আদানটা তেলাইছে দেখিয়া তোরে না লাইতে ছাড়লাম, নইলে আমি তোরে দেখার আছি।
তো আজান তো দিয়ে দিছে, নামাজ যাইবা না
আচ্ছা আপনি যান, আমি উজু করে আইতাছি।
তুমি?
মাথাটা তো একটু গরম। আচ্ছা আপনি যান, আমি পানি দিয়ে আইতাছি।
আপনি যান, আমি দুইটা লই আইতেছি।
তুই কয়দিন আগে হইছিস তুই ইসলামের বিষয়ে কি জানিস তুই?
ঠিক
কি তোমাদের টমেটোর ভিতরে আল্লাহ লেখা, মুরুগের আল্লাহ ডাক শোনা, এসব নিয়ে তর্কাতর্কি শেষ হয়েছে? নামাজটা তো পড়তে গেল না কেউ। এতক্ষণ তো তোমাদের ঝগড়াঝাটির জন্য থাকা যাচ্ছিল না। শোনো, আমাদের সমস্যা হচ্ছে একটাই, আমাদের মধ্যে কে জুড়ে আমিন বলবে, কে বুকের উপর হাত বাঁধবে, এটা নিয়ে আমরা ঝগড়া করি ঠিকই, কিন্তু তার থেকে বড় বড় ফরজ যে ছুটে যাচ্ছে সেদিকে আমাদের কোনো খেয়াল নাই, আমরা সেদিকে কোনো খবর রাখি না। শোনো, আমরা যখন টমেটোর মধ্যে আল্লাহকে খুঁজি তখন পশ্চিমারা চাঁদ জয় করে কিভাবে মঙ্গল জয় করা যায় সেই চেষ্টা করে, আর আমরা তখন টুপি কি সাদা হবে নাকি কালো হবে তাই নিয়ে ঝগড়ায় লিপ্ত থাকি। আর পশ্চিমারা যখন নতুন কিছু আবিষ্কার করে আমরা তখন কি বলি, আরে ভাই এটা তো আমাদের কোরআনে আছে। আরে ভাই এটা যখন কোরআনে আছে তাহলে এটা নিয়ে গবেষণা করে আমরা কেন কিছু আবিষ্কার করতে পারলাম না? তাহলেই তো আমরা এই জাতিকে, এই বিশ্বকে নেতৃত্ব দিতাম, আমাদের এই মুসলিম জাতি এত অধপতন হতো না। শোনো, এইসব ছোটখাটো বিষয় নিয়ে দলাদলি বাদ দাও, কোরআন হাদিস পড়ো এবং তা দিয়ে নিজেদের জীবন এবং সবাইকে নিয়ে সমাজ জীবনে বাস্তবায়নের চেষ্টা করো, তাহলেই আমাদের এই অধপতিত মুসলিম জাতি আবার বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে পারবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি।